বলিউড অভিনেত্রী মমতা কুলকার্নি নব্বইয়ের দশকে দাপটের সঙ্গে অভিনয় করেছেন। জুটি বেঁধে কাজ করেছেন অক্ষয় কুমার, আমির খান, সালমান খান, গোবিন্দ, সঞ্জয় দত্তের মতো তারকাদের সঙ্গে। অভিনয় ছেড়ে এখন এই নায়িকা সন্ন্যাস নিয়েছেন। খবর পিঙ্ক ভিলা। কুলকার্নির সন্ন্যাস গ্রহণ করার বেশ কিছু ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যেখানে দেখা যায় শুক্রবার মহাকুম্ভের কিন্নর আখড়ায় সন্ন্যাস নিচ্ছেন। মহামণ্ডলেশ্বর রীতির মাধ্যমে সন্ন্যাস গ্রহণ করেছেন তিনি। এদিন তিনি পিণ্ডদানও করেন। এই রীতির মাধ্যমে নতুন নামকরণও হয়েছে শ্রী ইয়মাই মমতা নন্দগিরি। তার হঠাৎ এমন সিদ্ধান্ত অবাক করেছে ভক্তদের। তবে অনেকেই নায়িকার এমন সিদ্ধান্তকে অভিনন্দন জানিয়েছেন। মমতার উল্লেখযোগ্য সিনেমার তালিকায় রয়েছে করণ অর্জুন, চায়না গেট, তিরঙ্গা, আশিক আওয়ারা, ক্রান্তিবীর, বাজি, সবসে বড়া খিলাড়ি, পুলিশওয়ালা, পুলিশওয়ালা গুন্ডার মতো cinema. V O D Bangla news desk.